প্রচণ্ড তাপপ্রবাহে জয়পুরহাটে জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। জয়পুরহাটে আজ সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পর্যন্ত ওঠানামা করছে। অতিরিক্ত তাপদাহের কারণে প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হচ্ছে না কেউ। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন দিনমজুর ও খেটে খাওয়া শ্রমজীবী মানুষরা। তাপমাত্রা বেড়ে যাওয়ায় মানুষ ডাবের পানি সহ বিভিন্ন পানীয় জাতীয় পান করে তৃষ্ণা নিবারণ করছে। পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন স্থানে সাধারণ মানুষের জন্য স্যালাইন পানির ব্যবস্থা করা হয়েছে। বৃষ্টির প্রত্যাশায় ওলামা পরিষদের আয়োজনে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান সহ জেলার বিভিন্ন স্থানে খোলা আকাশের নিচে ইস্তিসকার নামাজ আদায় করেছে ধর্মপ্রাণ মুসল্লিরা।
فقد رشد ومن يعص مريئا نافعا غير ضار. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আল্লাহ, তুমি বৃষ্টি উঠিয়ে নিয়েছ।
طبقا صحاء دائما. الله.